আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় মুসলিম বিশ্ববাসী, আজ সারা দুনিয়ার মানুষের নজর একদিকেই আজকে তাকিয়ে আছে, সেটা হলো ইসরায়েল এবং ইরানের যুদ্ধ। মনে রাখতে হবে, মুসলমান লোহার বুট, এদেরকে চর্বণ করার শক্তি পৃথিবীর কোনো পরাশক্তির নেই। তারা কোনো মুসলমান, কোনো ইহুদি খ্রিস্টানদের প্রতি কোনো সময় আক্রমণ করে না, কিন্তু আক্রমণের প্রতিবাদ করে, প্রতিশোধ নেয়। সুতরাং আজ ইসরায়েল মানবতা লঙ্ঘন করেছে। আজ এক নয় দুই নয়, দীর্ঘ অনেক বছর যাবৎ ফিলিস্তিনি মাজলুম মুসলমানদের প্রতি তারা জুলুম নির্যাতন করে এসছে। গাজা নামক রাষ্ট্রটাকে তারা ক্ষতবিক্ষত বিচ্ছিন্ন করে ফেলেছে। তারা সেই সুযোগেই চেষ্টা করেছিল মুসলিম রাষ্ট্র ইরানের প্রতি হামলা করার জন্য, কিন্তু ইরান তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। পৃথিবীর সেই যেই সমস্ত পরাশক্তি, যেই সমস্ত মানবতার ধ্বজাধারীরা আজকে ইরানের বিপক্ষে কথা বলছে, ইরানের রাষ্ট্রপ্রধান জনাব আয়াতুল্লাহ খামেনি তাদের প্রত্যেকের দাঁত ভাঙ্গা প্রশ্নের উত্তর দিয়েছে। যেমনি দিয়েছে কথার মাধ্যমে, তেমনি দিয়েছে তার অস্ত্রের সেই প্রতিবাদের মাধ্যমে। মনে রাখতে হবে, মুসলমান তিনশো তেরো জন নিয়ে বদরের প্রান্তরে বিজয় ছিনিয়ে আনছিল। এরপরে ওহুদের প্রান্তরে মুসলমান বিজয় অর্জন করেছিল। মুতার প্রান্তরে, খন্দকের ময়দানে, সমস্ত জায়গায় লোক ছিল কম, কিন্তু ইমানি শক্তির বলীয়তার কারণে তারা সারা বিশ্বে আজ স্মরণীয়। মুসলমান হলো শান্তিপ্রিয় মুসলিম, শান্তিপ্রিয় মানুষ। তারা কোনো সময় মানুষের প্রতি জুলুম নির্যাতন পছন্দ করে না। কিন্তু পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা অযথা মানুষের প্রতি অন্যায় করে, তার প্রতিবাদে মুসলমান প্রতিহত করে। এটা কোনো দোষ নয়, এটা ইসলামের বিধান। যদি কেউ ইচ্ছাকৃতভাবে গায়ের উপরে জুলুম করে তার প্রতিবাদ করা যাবে। অনেক লোক দেখা যায় সমালোচনা করে যে ইরান ভুল করেছে। না, ইরান সঠিক কাজ করেছে, দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। আমাদের প্রত্যেক মুসলমান নারী পুরুষ আগামীকাল জুমার দিন দোয়া করতে হবে, ইরান জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক। এটাই হোক আমাদের প্রত্যেকের জুমার দিনের দোয়া, আর জুমার দিন আল্লাহর নিকটে আমাদের কামনা। আল্লাহ আমাদের প্রত্যেক কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।